ফ্যালোপিয়ান টিউব ব্লক কি? ফ্যালোপিয়ান টিউব ব্লকের প্রধান লক্ষণ এবং উপসর্গ বা কারণগুলি কি কি? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভনালীতে ব্লক বা জরায়ু টিউব ব্লক বা ফ্যালোপিয়ান টিউব ব্লক কি? ফ্যালোপিয়ান টিউবগুলি হলো একজোড়া ক্ষুদ্র নল যা ডিম্বাশয় থেকে ডিম্বক জরায়ুতে বহন করে। মানুষের ক্ষেত্রে ডিম্বকের গর্ভনিষেক ফ্যালোপিয়ান টিউবের মধ্যেই ঘটে। ফ্যালোপিয়ান টিউবের মধ্যে কোনো রকম বাধা বা প্রতিবন্ধকতা থাকলে ডিম্বকগুলিকে টিউবে প্রবেশ করতে বা টিউবের মধ্য দিয়ে জরায়ুতে পৌঁছতে বাধাপ্রাপ্ত হয়। এটি জরায়ুর অবস্থা বা এসটিডি দ্বারা সৃষ্ট হতে পারে এবং এটির উপর নজর রাখা প্রয়োজন। একটোপিক গর্ভাবস্থা এবং ফার্টিলিটি সংক্রান্ত সমস্যা বা বন্ধ্যত্ব এড়ানোর জন্য বন্ধ ফ্যালোপিয়ান টিউবগুলির অন্য কোনো লক্ষণ বা উপসর্গ নেই। বন্ধ্যত্ব, বিলম্বিত মাসিক চক্র বা খুব সংক্ষিপ্ত বা দীর্ঘ মাসিক চক্র ব্যতীত। ফ্যালোপিয়ান টিউব ব্লকের প্রধান কারণগুলি কি কি? খুব কমন যে কারণে ফ্যালোপিয়ান টিউব বা নল ব্লক হয় তাহলে নলের ভিতরের আস্তরণে ক্ষত সৃষ্টির কারণে অথবা অস্বাভাবিক গঠনগত বৃদ্ধি যা নল বা টিউবের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। কারণগুলোর মধ্যে রয়েছে সংশ্লেষ, জরায়ু সংক্রান্ত ফাইব্রয়েডস অথবা পলিপ, সংক্রমণ যেমন ক্লামাইডিয়া এবং গনোরিয়া, শ্রোণী প্রদাহী রোগ বা শ্রোণীর যন্ত্রদায়ক ব্যাধি, এন্ডোমেট্রিওসিস, পূর্ববর্তী একটোপিক গর্ভাবস্থা বা পেটে কোনো অস্ত্রোপচার যা ফ্যালোপিয়ান টিউবগুলির সাথে জড়িত। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।